আজকে টোপা নিয়ে হাজির হলাম। এই টোপার রেসিপিটা আপনাদের সাথে খুব সহজভাবে কিভাবে এই যে টপারটা তৈরি করতে হয় সেই রেসিপিটা সহ পুর সহ থাকবে, আর এটা একবার বানিয়ে অনেক দিন সংগ্রহ করতে পারবেন, সেই রেসিপিটাই শেয়ার করব। প্রথমে আমি দেড় কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ চালের গুঁড়ি, দুই টেবিল চামচ ময়দা, স্বাদ মতন লবণ, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট হাফ চা চামচ দিয়ে ভালো করে মেখে নিব। এই মেজারমেন্টটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর দিয়ে দিলাম দুইটা ডিমের কুসুম, সাদা অংশ আলাদা করে ফেলতে হবে, দেওয়া যাবে না। নর্মাল এক কাপ পানি দিয়ে আমি ডোটা করে নিব। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ডোটা করতেছি। আমি খুব সুন্দর করে হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন এক কাপ থেকে পানি মাত্র দুই টেবিল চামচ বেঁচে গেছে আর পুরোটাই লেগে গেছে। এক কাপ পানির চেয়ে কিন্তু আর বেশি লাগবে না। ঠিক মিশ্রণটা এরকম হবে ঘনত্ব, মানে ওই যে আমরা চিতা পিঠা খাই ঠিক ওইটার খামির মতন। তারপর আমি একটা মগে ঢেলে নিয়েছি, এতে করে টপারটা বানাতে সুবিধা হবে। মুরগির মাংস নিয়েছি আমি, তারপর হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম এক, তারপরে গরম মশলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া এক চা চামচ, তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে বসিয়ে দিব। এটা কিন্তু আর এ মানে আপনার কষিয়ে বসাতে হবে না, এভাবে করে একসঙ্গে বসিয়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখে তারপরে এই রান্নাটা করে নেবেন, যেন কোনো রকম চিকেন থেকে পানিটা যেন না বের হয়। তারপরে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ টমেটোর সস। চুলার আঁচটা বাড়ানোই আছে, তারপর ঢেকে দিলাম আমি। এখন দেখেন হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে রাখবো। এদিকে আমি তেলের মধ্যে কিন্তু সাজ গরম করতে দিয়েছি। এই সাজটা উঠিয়ে কিন্তু এভাবে মুছে নিতে হবে, তারপরে গরম অবস্থায় এভাবে দিবেন। তারপরে একটু সময় রাখবেন, দেখবেন এটা এক বাড়তিটা ঝরে যাবে। তারপর তেলের মধ্যে দিয়ে এরকম চেপে ধরবেন, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এটা এমনি এমনি খুলে গেছে। একইভাবে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন যতবার দিবেন এই গোলাতে ততবার কিন্তু মুছে নিতে হবে তেল থেকে উঠিয়ে। এখন যদি আপনাদের নতুন সাজ হয় সেক্ষেত্রে কিন্তু এভাবে ধরে একটু টান দিলে খুলে যাবে। আর এই সাজগুলো কিন্তু যে কোনো দোকানে আপনারা যেগুলো পাতিলের দোকানগুলো থাকে ওই পাতিলের দোকানে কিনতে পাবেন। আমি বারবার এভাবে দিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু চুলার আঁচটা এখন কমিয়ে রাখবেন, লো আছে, এরকম সুন্দর করে সময় নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এতে করে কি হবে, এই যে টপারগুলা কিন্তু একদম মুচমুচে হবে আর অনেক দিন রেখে দিতে পারবেন, ড্যাম হয়ে যাবে না। আমি কিন্তু একটা ঝুড়ির মধ্যে নিয়েছি, এটা ঝুড়িতে নিলে তাড়াতাড়ি গরমটা সরে যাবে আর অনেক দিন টাটকা থাকবে। এখন আমি চিকেনগুলো নিয়েছি, জাস্ট এর ভিতরে মেয়োনিজ দিয়ে তারপরে আমি কিন্তু এটা মিক্স করে নিচ্ছি। এটা হয়েছে আমার সিদ্ধ ডিমের মেয়োনিজ, এটা কিন্তু একটুও পানি ছেড়ে দিবে না।
এটা দিয়ে টপারের মধ্যে এক একটা দিয়ে তারপর সুন্দর করে সাজিয়ে নিব। আসলে এটা যে খেতে কত মজার, এটা আমরা রেস্টুরেন্টে খাইলে কিন্তু অনেক দাম নিয়ে ফেলে। এটা এখন আপনারা ঘরে খেতে পারবেন। আমি কিন্তু এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। জানি এই রেসিপিটা কেউ এখন পর্যন্ত শেয়ার করেনি, আমি প্রথম। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব।